মক্কা নগরী তখন মজলুমদের কান্নায় ভারী হয়ে আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করছেন, কিন্তু কুরাইশ মুশরিকদের নির্যাতন ক্রমেই বাড়ছে। এমন সময় এক ঘটনা ঘটল মক্কার ধুলোধূসরিত বালুকা বেলায়, যা সবার হৃদয়ে যেন এক তুফান বয়ে দিল। সেই ঘটনার নায়ক যিনি ছিলেন, তিনি ছিলেন আল্লাহর বাঘ, আল্লাহর সিংহ। সেই ঘটনার নায়ক ছিলেন একজন বীর, যাকে পরিচিত করা হয় আসাদুল্লাহ, অর্থাৎ আল্লাহর সিংহ। কিভাবে এমন একজন ব্যক্তি, যিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুদের মধ্যে ছিলেন নিরপেক্ষ, হঠাৎ ইসলামের সুরক্ষা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন? এই গল্প আমাদের হৃদয়ে অনুপ্রেরণার আলো ছড়ায়। সাফা পর্বতের নিচে সেদিনের রক্তাক্ত বেদনার গল্প যেন ইতিহাসের পাতায় এক স্বর্ণাক্ষরে লেখা। আবু জাহেলের অপমান আর হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বীরত্ব, এর প্রতিটি মুহূর্ত মনে করিয়ে দেয় যে সৎ পথে চলতে গিয়ে ত্যাগ ও সাহস কতটা গুরুত্বপূর্ণ। উহুদের যুদ্ধের মতো সংঘর্ষের আগে আসুন ফিরে যাই সেই সময়ে, যখন ইসলাম মক্কায় ধীরে ধীরে শিকড় বিস্তার করছিল। নবুয়ত প্রাপ্তির 6 বছরে মক্কার পর্বত এবং গলিপথগুলো যেন অপরাধ আর অনাচারের অন্ধকারে ঢেকেছিল। এমত অবস্থায় একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের পাদদেশে অবস্থান করছিলেন। হঠাৎ আবু জাহেল সেখানে উপস্থিত হয় এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুরুচিপূর্ণ ভাষায় গালি দেয়। এ তো ছিল প্রতিদিনেরই একটি ঘটনা, কিন্তু সেদিন আবু জাহেল সীমা ছাড়িয়ে যায়। তার হাতে থাকা পাথর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় আঘাত করে এবং রক্তধারা প্রবাহিত হতে থাকে। দূরে দাঁড়িয়ে এই ঘটনা প্রত্যক্ষ করছিলেন আবদুল্লাহ ইবনে জুদিয়ানের দাসী। ক্রোধ এবং বেদনায় তার চোখে পানি এসে যায়। কে জানত সেদিন তার আর্তনাদ এমন এক ব্যক্তিকে পরিবর্তন করে দেবে, যিনি হচ্ছেন ইসলামের এক অতুলনীয় রক্ষক। মৃগয়া শেষে হাতে তীর ধনুক নিয়ে ফিরছিলেন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জুদিয়ানের সেই দাসী ক্ষিপ্ত কণ্ঠে তাকে পুরো ঘটনাটা জানালেন। আপনার ভাতিষপুত্রকে রক্তাক্ত করা হয়েছে আর আপনি এখানে দাঁড়িয়ে আছেন। এই কথা যেন বজ্রপাতের মতো তার অন্তরে আঘাত করে। ক্রোধে ফেটে পড়েন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেরি না করে তীর ধনুক হাতে ছুটে যান কাবা গৃহে।
যেখানে মুশরিকদের নেতা আবু জাহেল অন্যান্য কুরাইশদের সাথে বসেছিল। মসজিদুল হারামে সবাইকে স্তম্ভিত করে দিয়ে তিনি চিৎকার করে ঘোষণা করেন, ওহে আবু জাহেল, আমার ভাতিজপুত্রকে গালি দিয়েছ, পাথর দিয়ে আঘাত করেছ, আমি সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের অংশ যে তোমার প্রতি করুণা করেছে। আজ তোমার এই অত্যাচারের শাস্তি তোমাকে পেতে হবে। এরপর হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনুকের এক শক্তিশালী আঘাতে আবু জাহেলের মাথা ফাটিয়ে দেন। চূড়ান্ত উত্তেজনাপূর্ণ এই মুহূর্ত যেন পুরো কুরাইশ সম্প্রদায়কে চমকে দেয়। প্রাথমিকভাবে হয়তো এই ঘোষণা আবেগপ্রসূত ছিল, কিন্তু এরপর আল্লাহ তাআলা তাঁর অন্তরকে ইসলামের জন্য খুলে দিলেন। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণ শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি বড় আশীর্বাদ ছিল না, বরং মুসলিম উম্মাহর সম্মান ও শক্তি বহুগুণ বাড়িয়ে দিল। ইসলামে প্রবেশের এই যাত্রা আমাদের শিক্ষা দেয় যে কখনো কখনো আত্মার মুক্তির জন্য একটি ছোট্ট মুহূর্তই যথেষ্ট। ইসলামের প্রতিটি অধ্যায় এমন সাহসিকতা ও ত্যাগের গল্পে পূর্ণ, যা প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করে। এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।